তো আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন এন্ড আমিও ভালো আছি। ফাইনালি আমার স্বপ্নের ঘর বানানোর কাজ শুরু হয়ে গেছে। কিছুদিন কাজ বন্ধ ছিল, হাতে টাকা পয়সা ছিল না, এখন আবার টাকা হয়েছে, আবার কাজ শুরু করে দিছি। এই যে ইট ইট নিয়ে আইছি, ইট নিয়ে এসে প্রথম যে পিছনে যে ওয়ালটা, নিচের ফাউন্ডেশনটা মনে করেন যে দেওয়া হচ্ছে। মানে আজকে শুক্রবার, মনে করেন আজকে কাজটা একটু বন্ধ আছে, কালকে থেকে আবার শুরু হয়ে যাবে। আর দেখেন অনেক দূর থেকে বালু আনার ব্যবস্থা করা হয়েছে, এই অনেক দূরে পুকুর আছে, ওইখান থেকে মনে করেন যে বালু নিয়ে আসলাম, ওই যে পাইপ দিয়ে, ওই যে মেশিন দিয়ে কত করে বালু তুলে ওইভাবে তুলে নিয়ে আসলাম। তো আমাদের ভিডিওতে সবাই সাপোর্ট করবেন, আশা করি ভালো ভালো ভিডিও আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। পাখি, কি কালারটা কি তোর কাছে ভালো লাগে নাই?
ভালো লাগছে।
হ্যাঁ, টাচ করিস না, রং করছে তো। আমাদের ঘরের কাজ শুরু হয়ে গেছে, কাজ চলতেছে। আর অলরেডি আমাদের এই ঘর বাড়াতে খরচ হয়েছে প্রায় এক লাখ ষাট হাজার টাকার মতো খরচ হয়ে গেছে। বল।
মামার স্বপ্নের বাড়ি পূর্ণ হয়ে গেছে, মামার তো বিয়াই করে দিব।
আরে না, বিয়া করার জন্য ঘর তুলতেছি, এটা আমি এইখানে ঘর তুলতেছি, আলাদা একটা খামার বাড়ি বানাবো।
এখানে টিন আর অ্যাঙ্গেল কেনা হয়েছে সত্তর হাজার টাকা। পাখি এদিকে দেখেন টিনগুলা কেমনে দেখতেছে, অনুবীক্ষণ যন্ত্র দিয়া টিনগুলা কি ভালো আছে কিনা মন্দ আছে ওইটা দেখতেছে। দুইটা মিস্ত্রি দিয়ে আপাতত কাজ চলতেছে। সাইডে দিয়ে শুধু ইটের যে গাঁথনিগুলো আছে ওইগুলা প্লাস্টার করতেছে, যেটাকে আমরা বলি ঘরের পিরা।
এই যে বালুর মধ্যে যে এটার মধ্যে তো সিমেন্ট একদম কম দেওয়া যাইতেছে, খুব কম দেওয়া যাইতেছে সিমেন্ট। এই দেন যে বালুর মধ্যে সিমেন্ট লাগতে আছে না, এটা আমার এটার মধ্যে
এটার মধ্যে খেলা
ওই ইঞ্জিনিয়ার নেই, ইঞ্জিনিয়ার নেই কথা চাস না, ইঞ্জিনের মধ্যে দেখ, এটার মধ্যে সিমেন্ট কম লাগতেছে একদম।
এটা হুদা বাল ভালাইছে,
বা এনটি তো দিতেছে, এনটি সিমেন্টটা তো দেওয়া লাগবে এটার মধ্যে, এটাতে দেন করতেছ, এটা তো পরে তো এই যে ফেলে ইউজ করবো।
হুদা বাল ভালাইছে এটা। তাছাড়া।
এইভাবে যদি বানানো হয় তাহলে তো আমার ঘরে যে কয়দিন পরে যে প্লাস্টার করবো, ওই প্লাস্টার আমনে আমনে ছুটে যাইবো। বুঝতেছি না এটা কেমনে বানাইতেছে, কাছে নিজে না থাকলে আবার সমস্যা।
এই ঘর করতে যায় অলরেডি এক লাখ ষাট হাজার টাকা খরচ হয়েছে, এখনো ঘরের কোনো কিছুই না। রঙগুলা যে করতেছে, রঙগুলা আবার ঠিকঠাক মতো ফিনিশিং আইতাছে, সুন্দর দেখা যাইতাছে। কালারটা হয়তো এরকম হকলে এরকম দেখা যাইতাছে, কিন্তু কিছুদিন পরে যখন শুকায়া যাইবো, মানে পানি টানি দেওয়া হবে, তখন এই কালারটা আবার আবার সুন্দর হবে। ছোটবেলা কাঁঠাল পাতার টেহা যে টেহা হইতো, তাহলে আজকে আমি কোটিপতি ছিলাম। দি ওরা হ্যাঁ।
আর এইদিকে পাখি খেলাধুলা শুরু করে দিয়েছে, কাঁঠাল পাতা দিয়া ছোট ছোট পাতিল দিয়ে রান্না বান্না করতেছে। ছোটোবেলায় সেই সময়গুলো আসলে অনেক সুন্দর ছিল।
আমাকে ইটা অনেক সীতাপট কি করবেন, এটা আমরা এটা আপনাদের ইটা অনেক বিটালো বিটালো বিটিও দিতে দিতে চেষ্টা কি করবো। তো গাইস আমাদের কাছে দেখেন কত বড় একটা বেঙ্গলের চাক বানছে, তেনেকে বাঁশির বিনের মতো। ভাই পেপরা পেনা আইসা তোমার ডর লাগতেছে যেমনি বেঙ্গুলার মারছে, কত সুন্দর করে বাসাটা বানাইছে।
এই রঙের যে ফিনিশিং টাচটা, এটা কি সিমেন্ট গুলার পরে তার সাথে সাথে দেওয়া লাগে, নয়তো কি বসবে না? আর এটা সাথে সাথে দিলে তাহলে সিমেন্টের সাথে রংটা বসে যাইব। আপনি যে গেলেন গা বেড়া আল্লাহ কাজ করে কেমনে? অবিরে রেখে গেছেন, অবি কি আর এই কাজ করে? এখন দুইজনে মিললে কাজ করলে তাহলে তাড়াতাড়ি কাজটা শেষ হয়ে যাইতো। এখন আপনারা যে আস্তে আস্তে কাম করা শুরু করে দিচ্ছেন, আজকে সারাদিনে মাত্র দুইটা ওই অল হইলো, এই পাশে আর এই পাশেরটা।
হুম,
তাহলে আপনি কই গেছিলেন গা?
না আমি তো এটা যেতে করে দিয়েছিলাম আমাদের।
এটা কইরা তো হয়ে গেছে না?
ও
গেছিলেন কই?
গাড়ি নষ্ট হয়েছে না আমার কাল্লা।
ও গাড়ি ঠিক করবো গেছিলেন।
হ্যাঁ গাড়ি ঠিক করে লইলাম। গাড়ি না ঠিক করলে আমার মাথা নষ্ট হয়ে যাবো।
ও তাহলে একসাথে আপনি দুই কাজ করা যাইতেছেন।
গাড়ি না ঠিক করলে আমার
আর গাড়ি নিয়ে দুইবার গেছে, বালুটা বানাইছে, বানায় আমার ভারত নিয়ে দিছে, আমি খালি সাফাইয়া দিছি, ওরা হয়ে গেছে গা।
হ্যাঁ হুম হ্যাঁ
পরে ফিনিশিং দিছি, এই আস্তর মাস্তর ফিনিশিং দিছি, ওরা আইছে, আয় ওর
হ্যাঁ
লাগাইছি।
আয় রং টং লাগাই দিছে, রঙের ফিনিশিং দিছি আমি।
হুম
পরে আবার বালু বানাইছে, এটা সাবাইছি, সাবাইটা দিছি, গেছি খাইবার, খাই আয় হ্যাঁ ওদাও নাই নাই ওদাও সব।
হুম হ্যাঁ খায় রা গেছে হ্যাঁ। মানে আপনার সব পার চাপায় দেয় গেছে, উদা হয়ে গেছে।
হ্যাঁ না হ্যাঁ তো আমার কাছে কইয়া যায় নাই যে আমি গাড়ি বুকলে যাইতে
ও আমার যে কইও গেছে না, ডাইরেক্ট গেছে গা, মুক্ত হস্তে গেছে গা।
গেছে গা। পরে সেরা আইসে, সেরা দিগাইছি আনতা, আমি আনতে পারলো আনতে পারবা সেরা কি ভালো কিবা ডলে কি সমাচার সেরা জানে
হুম ওই যে ওই যে ওইখানে যে বালুগুলা দেখা গেছে, বোঝা গেছে যে হুদা, জানেন কি, এই যে হুদা বালু, হুদা বালু বোঝা গেছে।
ভালো বোঝা গেছে।
মানে যে সিমেন্ট যে দেওয়া হয়েছে, সিমেন্টের কোনো পরিকল্পনা হয় নাই, হুদা হুদা খালি বালু দেখা গেছে।
ডলার ডলার দিলে সে ভালো সিমেন্ট বাসতো।
এই ডলার গাছ তো ঠিক মতন হ্যাঁ তো আর পারে না, কারণ আপনি না থাকলে, ওই যে আপনি না থাকলে তো আর কাজ হইতো না। এটা ঠিক মতন ডলার না দিলে পরে আবার এই যে এটার মধ্যে যে প্লাস্টার করতেছে, এই প্লাস্টার আবার ছুটে যাইব। ওই যে এটা ঘর বানাইলো না, দেখলাম যে মাঝখানতে মাঝখানতে ছুটে যাইতেছে, ওই যে এর মধ্যে
বুড়া দিছে যে এনে একটা বুড়াও দিছে না,
ওই যে এর মধ্যে দিল, যে এর মধ্যে যেটা করে এর মধ্যে দিছে, দাদার রুমটার উপর দিয়ে দিছে, ওইটার মধ্যে দেখলাম আমনে আমনে বালু ছুটা ছুটা পড়ে যাইতেছে। মানে ওই যে এটার লাগেই নাকি যে বালু আর সিমেন্ট ভালো না মিশলে, বালু আর সিমেন্ট ভালো না মিশলে আবার তো ছুটটা পড়ে যা।
যা বুড়া দিলে এরকম হইব।
বুড়া কি?
এই হুন না ভালো দেয় না, হুন ভালো দিলে এরকম
হুম এটা এই তো হুন্না বালু দেয় তো কামটা করছে।
তারা চালাই করছে বুঝছ।
হ্যাঁ খুব তাড়াতাড়ি করে আল্লাহ চাইছে, ওই জন্য এই জন্য আর কি লাস্টে হলা বিপদ।
আরে ঘরের রং উঠতে হচ্ছে।
হ্যাঁ ঘরে যে এই ফিনিশিং রংটা দিছে, যে দাদা দাদারা ঘরের এই যে ফিনিশিং রংটা দিছে, যে কালা লাল রংটা দিছে, এই রংটাও ঠিক মতন হইছে না। মানে রং
ঠ্যাং কাকা দেন কটা তুলছে, এরা তো রং অনেক দিন হয়েছে না,
ওই যে আগে যে একটা ঘর তোলা হয়েছে সেটার রং অন্য ঠিক মতন হয়েছে, কারণ যে বিল্ডিং তোলা হয়েছে এই বিল্ডিং এর যে রং ফ্লোর যে আছে ফ্লোর পুরোটাই নষ্ট, মানে রং উঠতে হচ্ছে নিচে এমনি এমনি সবটা উঠতে হচ্ছে, পুরা ঘর নষ্ট।
সিমেন্ট উঠতে আছে।
মানে এটা কি জন্য হয়েছে, মানে রংটা যায় গেছে গা,
রং হয়ে গেছে কেমন সিমেন্টের।
ইয়ে হয়েছে না।
তে সিমেন্টের সাথে এটা রংটা মিশছে না ভালো। দেখছি এরা যে কাজ করছে খুব তাড়াতাড়ি কাজ করে শেষ করে আলছি।